আজকে ভিয়েনাতে একটু বৃষ্টি হচ্ছে, আবহাওয়া সামান্য খারাপ। আমরা এয়ারপোর্ট থেকে বেরোলাম, এই যে রওনা দিয়েছি। ভাইজান কয় মিনিট লাগবে?
পঁচিশ মিনিট।
আমাদের এথেন্স থেকে এয়ারপোর্টের যে দূরত্ব পঁচিশ মিনিট, এখানেও একই পঁচিশ মিনিট। তবে আজকে ভিয়েনাতে বৃষ্টি, ঠান্ডা, যদিও বা শীতের পোশাক আনা হয় নাই, ভাবছি এথেন্সের মতো একটু গরম, না এখানে একটু উল্টো। দেখা যাক। আপনাদেরকে দেখাই একটু ভিয়েনার রাস্তাগুলো কি সুন্দর করে সজ্জিত, দুই পাশে গাছগাছালি। এই জন্য ভিয়েনা প্রতি বছর বিশ্বে বসবাসযোগ্য একটি নগরীর প্রথম তালিকায় থাকে। বায়ু দূষণ নাই, শব্দ দূষণ নাই, পরিবেশগত গ্রিন হাউস চমৎকার। তো সবকিছু মিলিয়ে একটি মানুষের জীবনের জন্য যতটুকু এনভায়রনমেন্ট দরকার ভিয়েনায় বিরাজমান। সে কারণেই এখানে বিশ্বের প্রথম সারির শহর, বসবাসযোগ্য শহরের তালিকায় সবসময় থাকে।